প্রিয় আমার বন্ধুরা, এই রকম করলার রেসিপি যদি একদিন খাও তাহলে এর স্বাদ 3 দিন মুখে লেগে থাকবে। দেখতে যেরকম লোভনীয় হয়েছে, খেতে কিন্তু বন্ধুরা অপূর্ব হয়েছে। একবার খেলে এর রেসিপি কখনো এর স্বাদ ভুলবে না বন্ধুরা। তাহলে অবশ্যই একবার বাসায় তৈরি করে দেখো, খেয়ে তারপরে কমেন্টে জানাইও যে কেমন লাগে বন্ধুরা। যারা করলা খেতে চায় না, এই রেসিপি হইলে তারা বুঝতেই পারবে না যে এটা করলা না অন্য কিছু।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। করলাগুলো আমি খুব সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নেব। আজকে কিন্তু আমি করলা ভাজি করব। আর এই করলা ভাজি কিন্তু গরমের দিনে আমাদের শরীরের জন্য খুবই উপকারী বন্ধুরা। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যে বন্ধুরা সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, লাইক করো, তাদের জন্য অসংখ্য অসংখ্য দোয়া এবং ভালোবাসা, শুভকামনা রইল অবিরাম। এভাবে আমার পাশে থাকবে সব সময় বন্ধুরা। সবাই একটা লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবে বন্ধুরা। ওয়াচ টাইম একদম হচ্ছে না, চেষ্টা করবে বন্ধুরা ফুল ভিডিওটা দেখার, একটু স্কিপ করবে না। আমি এখন কেটে নিচ্ছি।
বন্ধুরা, করলাগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছি। আর কিভাবে রেসিপিটা করি দেখতে থাকো। একদিকে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিয়ে আজকে আমি করলার রেসিপিটা করব। করলার তো বন্ধুরা কতভাবেই কত রেসিপি তোমরা খেয়েছো, একবার এই রেসিপিটা ফলো করে দেখবে, খেতে কিন্তু চমৎকার হয়। এখন দিয়ে দেব যত ধরনের গুঁড়ো মশলা লাগে সেটা, আর বেশি না কিন্তু, সামান্য একটু মরিচ গুঁড়া আর একটু হলুদ গুঁড়া, আর দেব লবণ। এখানে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ। মরিচের গুঁড়াটা সামান্য পরিমাণে দেব, কারণ যেহেতু আমি কাঁচামরিচ দিয়ে দেব। এখানে বন্ধুরা হাতে নিয়েছি সামান্য পরিমাণে একটু জল, যেহেতু আমি চালের গুঁড়াটা একদম শুকনা ব্যবহার করেছি এর জন্য। এখন আমি করলাটা খুব সুন্দর করে মেখে নিচ্ছি। আর এটা কিন্তু বন্ধুরা খেতে কিন্তু দারুণ হয়। একবার বন্ধুরা রেসিপিটা ফলো করে রান্না করে দেখবে, খেতে কিন্তু ভালোই লাগে। তারপরে কমেন্ট করে জানাবে যে কেমন লাগে। একটুও কিন্তু তিতা লাগবে না। যারা করলা খেতে চায় না তারা এই রেসিপি যদি থাকে তাহলে চেটে পুটে খেয়ে নেবে। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু মেখে নিয়েছি। একটা কালার কিন্তু একদম চলে আসছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে, তাই না? অনেকে উস্তে বলে, অনেকে করলা বলে। আমরা বরিশালের মানুষ করলাই বেশি বলি, উস্তেটা কম বলি। এখন আমি তেল গরম করেছি, ওর ভিতরে দিয়ে দিচ্ছি। এই যে দেখো, কিছুটা কিন্তু আমি তেলে দিয়ে দিচ্ছি। আর এটাকে ভাজতে কিন্তু অতটা বেশি তেল লাগবে না। আর এইভাবে কিন্তু একইভাবে আমি সবগুলো কিন্তু ভেজে নেব।
দেখো বন্ধুরা, করলাটা একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর একটা পাশ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। আর এটা কিন্তু ভাজতে বন্ধুরা বেশিটা সময় লাগে না, আর এই উচ্ছেটা কিন্তু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। দেখো বন্ধুরা, একদম সিদ্ধ হয়ে আসছে। আর আমি তো এখানে শুকনা চালের গুঁড়া দিয়েছি, তোমরা বন্ধুরা এমনি চালের গুঁড়াটা বেটেও ব্যবহার করতে পারো। এক পাশ দিয়ে দিয়েছি, ওটা ভাজা হইলে এটাও দিয়ে দেব। দেখো বন্ধুরা, আমার করলাটা কিন্তু একদম ভাজা হয়ে আসছে। আর 2 মিনিটের মতন ভেজে নেব, যাতে কালারটাও সবুজ থাকে আর একবারে পুড়ে না যায়, আর ভাজাটা যাতে একদম সিদ্ধ হয়ে যায়। আর এভাবে বন্ধুরা দিলে পরে একটা করলা ভাঙবে না এবং গলে যাবে না, আর একদম কালারটাও সবুজ থাকবে। তার জন্য কিন্তু একটু চালের গুঁড়া ব্যবহার করা। আমি দুইটা ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি হয়ে যাবে। এপাশেরটাও একইভাবে কিন্তু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, কালারটা কিন্তু খুব সুন্দর লাগছে না? দেখো বন্ধুরা, আমার কিন্তু ভাজাটা একদম হয়ে গেছে। আর এটা কিন্তু আমি তুলে নিচ্ছি। দেখো একটু তেলও কিন্তু টানে নাই। একইভাবে আমি আর যেগুলো আছে সেটাও ভেজে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে তুলে নিয়েছি। আর কত সুন্দর লাগছে না বন্ধুরা, জুম করে তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। অবশিষ্টগুলো একই তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এটাও খুব সুন্দর করে আমি নেড়ে চেড়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এখানে বন্ধুরা দেখো, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি, আর আমি একটু রসুন কুচি করে নিয়েছি। এটা কিন্তু এর ভিতরে দিয়ে ভেজে নেব। ফ্রাই প্যানের যে করলাটা ছিল সেটা কিন্তু তুলে নিয়েছি। এখন আমি এখানে কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। আর এখানে আমি খুব সুন্দর করে পেঁয়াজ কেটে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। আর যে রসুনটা কুচি করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এটা ভেজে নেব। এটা আমি এই অল্প তেলের ভিতরে খুব সুন্দর করে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, এদিকে করলাটা কিন্তু আমি একটা পাশ উল্টে দিচ্ছি, একটা পাশ কিন্তু আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। আর পেঁয়াজটা কিন্তু আমি বেশি ভাজি করব না, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর একটু ব্রাউন কালার করে নেব। আর কত কম তেলের ভিতরে আমার সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা। এটা কিন্তু একটা টিপ, যেমন চালের গুঁড়া দিয়ে তোমরা যে কোনো জিনিস ভাজি করবে, তেল কিন্তু টানবে না। আর এভাবে ভাজলে করলা কিন্তু একটু তিতে লাগে না। দেখো বন্ধুরা, এখন কিন্তু আমি ওই করলার ভিতরে আমি এটা দিয়ে দিয়েছি। আর এখন কিন্তু নেড়ে চেড়ে একদম নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার করলার রেসিপি একদম হয়ে যাবে। সম্পূর্ণ করলাটা একদম ঢেলে দিয়েছি। এখন আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটা মিক্স করে নামিয়ে নেব, তাহলে কিন্তু আমার এই করলার রেসিপি একদম রেডি। আর এই রেসিপি বন্ধুরা একদিন খেলে মুখে স্বাদ লেগে থাকবে 3 দিন। বন্ধুরা একবার যদি খাও এর স্বাদ ভুলবে না 3 দিনে।
ফাইনালি বন্ধুরা, আমার করলাটা ভাজা একদম রেডি। এই যে দেখো, নামিয়ে নিচ্ছি। আজকের ভিডিও বন্ধুরা এখানেই রাখছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাই আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। Bye bye.